জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি বন্ধু তোমরা সকলেই ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলেই ভালো আছে। এখানে প্রসাদ দর্শন করুন। প্রসাদ হয়েছে টমেটো দিয়ে ডাল রান্না করা হয়েছে, আলু ভাজি, একটু আচার দেওয়া হয়েছে ভগবানের ভোগের প্রসাদে, আর একটু ঘি, তুলসী পাতা।
জয় শ্রীকৃষ্ণ। এখানে গোপাল সোনাদের শৃঙ্গার দর্শন করুন। এখানে গোপাল সোনাদের আজকে বেশি কিছু করানো হয় না, কারণ অনেক গরম, এর জন্য কিছু করানো হয় নাই। আজকে থেকে শুরু হয়েছে গৌর পূর্ণিমা, তো সকলেই নবদ্বীপ পরিক্রমায় গেছেন। তবে এবার আমি যেতে পারি নাই, একটু দুঃখ লাগতেছে। তবে ভগবানের কৃপা হলে আর বছর অবশ্যই যাব। এই জন্য মনটা অনেক আপসেট, মনটা অনেক খারাপ। তবু গোপাল সোনাদের সেবা সকল ভিডিও দর্শন করুন। এখানে আছে গরম পড়া পড়া। তো আপনাদের সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর নিত্য সেবার গোপাল সোনার পরিবারের ভিডিও দেখবেন, শৃঙ্গার ও প্রসাদ। আর বেশি বেশি করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এখানে আছে ভোলে বাবা, আছে তুলসী মহারানী, কারণ অনেক গরম পড়ছে।